হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার শাসনামলে জাতিকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ তাআলা যদি গোটা দুনিয়ার মানুষকে জাহান্নামী বলে বিবেচিত করে জাহান্নামে ঢুকায়া দেয়, একটা মানুষকে জান্নাতে ঢুকাবেন বলে, একটা মানুষকে জান্নাতে ঢুকাবেন বলে স্থির করে, তাহলে শুনে রাখো সেটা হলাম আমি উমর। সুবহানাল্লাহ বলেন। কোন মাপের সাহাবা দেখেন। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমার পরে যদি কোনো নবী হয় তাহলে আমার উমর হতো। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বললেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন গোটা কিয়ামতের ময়দানের সব মানুষকে আল্লাহ ধরেন, জাতির উদ্দেশ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিচ্ছেন, কিয়ামতের ময়দানের সব মানুষকে যদি আল্লাহ জান্নাতি বানায়া দেয়, আর কোনো মানুষ একটা মানুষকে নির্বাচিত করবে নির্দিষ্টভাবে, ওই একটা মানুষকে আল্লাহ বিচারের কাঠ গড়ায় দাঁড়ায় হিসাব নেবে। সেই মানুষটা যদি আমি উমর হইতাম, একটু খেয়াল করেন, বুখারী শরীফের বর্ণনার হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কিয়ামতের ময়দানে সব মানুষ যদি আল্লাহ সব মানুষকে জান্নাতি বানায়া দেয়, আর আমি কোনো একটা মানুষকে যদি আল্লাহ বিচারের কাঠগড়ায় দাঁড়ায়া হিসাব নিকাশ করার জন্য দাঁড় করায়, আর যদি সেটা আমি উমর হয়ে যাই, আমি উমরের কোনো শক্তি নাই, আমি উমরের কোনো সুযোগ থাকবে না সেখানে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়ায়া, বিচারের কাঠগড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে আমার আমলের কথা, আমার জিন্দেগির কথা আমি উপস্থাপন করার শক্তি সামর্থ্য আমার থাকবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। একটু খেয়াল করে দেখেন যে উমরের ব্যাপারে আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কোনো নবী হতেন তাহলে উমর হইতেন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক ফুলিয়ে বলছেন, ও জাতি শুনে রাখো, দুনিয়াতে যদি প্রত্যেকটা মানুষকে আল্লাহ জাহান্নামী বানাইয়া দেয়, একটা মানুষকে যদি জান্নাতি করবেন এভাবে স্থির করে, তাহলে সেটা আমি উমর। সুবহানাল্লাহ বলেন। সেই জায়গায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কিয়ামতের মাঠে যদি আল্লাহ কোনো একজন মানুষকে বাছাই করে নির্বাচিত করে তাকে হিসাব দিতে হবে, ওই হিসাবের কাঠগড়ায় যদি আমি উমরও হই, আমি বিচার দেওয়ার ক্ষমতা রাখি না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং কি নিয়ে আপনি বাহাদুরি করেন, কোন আমল নিয়ে বাহাদুরি করছেন যে আপনি আল্লাহর আদালতে দাঁড়িয়ে বিচারকের কাঠগড়ায় দাঁড়িয়ে আপনি আল্লাহকে আপনি আপনার জীবনের কাহিনী শোনাবেন, সেই সুযোগ উমরের তো নাই নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যদি আল্লাহর সামনে, আল্লাহ যখন হবে বিচারক, আর বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর নবীকেও যদি আল্লাহ প্রশ্ন করে, সেখানে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমি রাখি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং কিয়ামতের মাঠে সেদিন আল্লাহ বিচারক হবেন, সেই বিচারকের কথা চিন্তা ভাবনা করে আমাদের দেশে আমরা যে যে স্থানে আছি, আমরা যে যেই জায়গায় আছি, আমাদেরকে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, সর্বক্ষেত্রে আপনি যে যেখানে আছেন, আপনারা যার যার স্থানে অবস্থান থেকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।